Hi guys, আমি মোহাম্মদ রাসেল, দক্ষিণ আফ্রিকা থেকে বলছি। আমি আজ আপনাদেরকে বলবো যে আসলে ডিসেম্বর মাস কেন ভয়ঙ্কর দক্ষিণ আফ্রিকাতে। ডিসেম্বর মাসে ভয়ঙ্কর হওয়ার কারণ হচ্ছে আসলে কৃষ্ণাঙ্গ যারা, তারা ডিসেম্বর মাসে একটা লম্বা ছুটি পায়, তখন তারা আনন্দ ফুর্তি করার জন্য তখন তাদের টাকার প্রয়োজন হয়, অনেক টাকার প্রয়োজন হয়। এদিক ঘুরে ওদিক ঘুরে মদ খায়, বিয়ার খায়, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে ফিরে করে। তো এই জন্য ওদের টাকা প্রয়োজন হয়। তখন এরা যখন টাকা শেষ হয়ে যায়, তখন তারা বিভিন্ন দোকানে হামলা করে আর কি। যেখানে তারা টাকা পাবে সেখানেই হামলা করে। দোকানপাট, ব্যাংক বা রাস্তা ছিনতাই, বিভিন্ন ধরনের কাজগুলো করে থাকে আর কি। তো তারা আসলে আনন্দ ফুর্তি করার জন্যই টাকাগুলো সংগ্রহ করে আর কি, এবং ফুল ডিসেম্বর মাস তারা মাতাল হয় আর কি। ডিসেম্বর মাসে সব প্রতিষ্ঠান বন্ধ থাকে, লম্বা একটা ছুটি পায়। আর সবাই পর্যটন এলাকা বা ডারবান, কেপটাউন বা যেখানে যে সামর্থ্য আছে সেখানে যায়, ঘুরতে যায়। তখন এরা আক্রমণ করে বসে আর কি। কেপটাউনে, ডারবানে, জোবার্গে, যেখানে সেখানে এরা টাকার জন্য সব কিছু করে আর কি। তো আমাদের যারা বাঙালি আছি, তারা সাধারণত ডিসেম্বর মাসটা একটু ভয়ঙ্কর মাস, একটু ভয়ে থাকে আর কি, যে কোন সময় হামলা করে, কোন সময় কি করে। তারপরে সাবধানতা বজায় রাখা উচিত। সবাই একটু কেয়ারফুল থাকবেন, যেহেতু এখন ডিসেম্বর মাস মাঝামাঝি। তো এরপরে জানুয়ারি পর্যন্ত এই সময়গুলো একটু কেয়ারফুল থাকবেন। আর খুব একটু সামান্য বিষয় নিয়ে কালোদের সাথে মাতামাতি না করাই ভালো। দুই একটা 5 টাকা এগুলো নিয়ে মাতামাতি না করাই ভালো। আর যদি সন্দেহজনক হয়, দোকানে যদি কোনো কেউ কালো আসে, যে যদি একে সন্দেহজনক হয়, তাহলে সাথে সাথে আপনাদের যে সিকিউরিটি আছে, যাদের সাথে আপনাদের কন্ট্যাক্ট ছিল, ওদেরকে বাটন টিপবেন, তাহলে ওরা চলে আসবে আর কি। আর চোখ কান খোলা রাখবেন, বিশেষ করে লোকেশনে একটু বেশি সমস্যা, তারপর সাবধানে থাকবেন সবাই। ডিসেম্বর মাস খুব ভয়ঙ্কর মাস, সবাই একটু সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।